হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? মাশাআল্লাহ, ধানগুলো দেখতেছেন কি সুন্দর। ধানের ফলন অত্যন্ত ভালো হয়েছে। বন্যা আমাদের এদিকে হয় নাই, এই জন্য আল্লাহর রহমত আমাদের এদিকে অনেক ভালো ফলন হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কি করেন?
এই তো ভাই, কাজ করি, মাঠে কাজ করতে আইছি, ধান লাগাইছি তো এই জন্য কাজ করতে আইছি। আমার এখান দিয়ে 15 একর আছে আমার, আল্লাহর রহমতে অনেক ভালো ফলন হয়েছে। দেখেন দেখেন কি ভালো ফলন, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। এখান দিয়ে ধানগুলো অলরেডি পেকে গেছে, 2 দিন পরে কাটা যাবে। এই জন্য ধান ক্ষেত্রে দেখার জন্য আসছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপনাদের বাড়ি কোথায় ভাইজান?
ভবানীগঞ্জে।
এখানে আসছেন কেন?
ঘুরতে।
যাক, ভালো লাগলো। এখন আমার ভিডিও করে নিচ্ছেন, আমার থেকেও অনেক ভালো লাগছে। তো ভাই, আপনার পেজটার নাম কি?
ভাই, আমার পেজের নাম হলো টোপেন।
পেজের নাম টোপেন। হ্যাঁ, আমি তো টোপেনের ভিডিও সব সময় দেখি, অনেক ভালো লাগে। আপনি তো বেশি গ্রামীণ দৃশ্য দেন এবং ভালো ভালো ফসলের ভিডিওগুলো দেন। আমি দেখি, অনেক সময় আমি দেখি আপনার ভিডিওগুলো। তো ভালো আছেন তাহলে, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের জন্য এতটুকুই নাকি?